আপনাদের অনেক ধরনের কোশ্চেন ছিল নেপচুনকে নিয়ে, নেপচুনের বাচ্চা কোথায়, নেপচুনে কেন সার্জারি লেগেছে, নেপচুনে কি হয়েছিল, এই ধরনের কমেন্ট আমি প্রতিদিনই পেয়ে থাকি। ভাবলাম একটি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। নেপচুনের বাচ্চা হয়েছে সেটা আপনারা জানেন, সার্জারি হয়েছে সেটাও জানেন, বাট কেন হয়েছে এটা আপনারা অনেকেই জিজ্ঞেস করেছেন, আমি বলতে পারিনি। নেপচুনের বাচ্চা দেওয়ার সময় হঠাৎ করে ওর যে পটি করা জায়গাটা বের হয়ে আসে, পরে আমি ভেট কেয়ারে নিয়ে যাই। তো ভাইয়া বললো যে আপু এই ধরনের কেস হচ্ছে, এই বছরে আমরা অনেকগুলো পেয়েছি, যেটা আমরা বছরে একটা পেতাম সেটা আমরা এখন অনেকগুলো পেয়ে থাকি। অনেক টাইমে হয় যে বিড়ালের পটির জায়গাটা বের হয়ে আসে, কারণ হচ্ছে ওদের পটি শক্ত হলে, চিকেন অতিরিক্ত খেলে, বা এমনটাও হতে পারে যে ওদের বাচ্চা দেওয়ার সময় প্রেশার দিতে পারতেছিল না, খুব জোরে প্রেশার দিয়ে দিয়েছে, তখনকারও এরকমটা হয়। তো এই ধরনের সমস্যা আমি প্রথমবার ফেস করেছি। আপনারা যদি এই ধরনের সমস্যা ফেস করে থাকেন আমাকে একটু কমেন্টে জানাবেন যে আপনাদের বাচ্চাদের কি অবস্থা। আলহামদুলিল্লাহ আমার বিড়াল তো সুস্থ হয়ে গিয়েছে, খুলনা ভেট কেয়ারে নিয়ে যাওয়ার পরে ওর জায়গাটা শুকায় গেছে, মানে বোঝাই যায় না যে ওর ওইখানটা একটা সার্জারি হয়েছে।